ত্রিপুরার খাদ্য, নাগরিক সরবরাহ ও ভোক্তা বিষয়ক বিভাগের উদ্যোগে রেশন ভোক্তাদের নতুন PVC ration card issue করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেদিকে লক্ষ্য রেখে বৃহস্পতিবার দুর্গা চৌমুহন স্থিত বিষ্ণুপদ ধরের 4 নম্বর রেশন দোকানে ভোক্তাদের পিভিসি কার্ড তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন কর্পোরেটর স্নিগ্ধা দাসদেব, কর্পোরেটর নিবাস দাস, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রসঙ্গত, রাজ্যের 9.91 লক্ষ পারিবারিক রেশন কার্ডের মধ্যে 4.87 লক্ষ পিভিসি কার্ড প্রথম পর্যায়ে বিতরণ করা হবে এবং বাকিগুলো কাগজের কার্ডধারীদেরই ই-কেওয়াইসি করার পরে পর্যায়ক্রমে দেওয়া হবে। আজকের এই কার্ড বিতরণী অনুষ্ঠানে রাজ্যের সমস্ত রেশন কার্ডধারীদের অবিলম্বে আধার ভিত্তিক ই-কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করার আবেদন রাখেন খাদ্য দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনারা সবাই অবগত আছেন যে সরকারি, ত্রিপুরা রাজ্য সরকারের যে নতুনভাবে যে ডিজিটালাইজেশনের মাধ্যমে রেশন শপের কার্ডগুলি যে আমাদের স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে, যাতে ভোক্তারা সুবিধার্থ হয়। এবং আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে অনেক কার্ডগুলি যখন ছিল, অনেকের নাম থাকতো না বা ডিজিটালাইজেশনের অভাবে অনেকের নাম ওঠা বা সুবিধার্থে আজকে সব ডিজিটালাইজেশন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজ প্রত্যেকটা রেশন শপের কার্ডগুলিকে ডিজিটালাইজেশনের মধ্যে ডিজিটাল কার্ড করা হয়েছে, যাতে ভোক্তারা আরও সুবিধাভোগী হতে পারে। তার জন্য আমরা রাজ্য সরকার এবং ত্রিপুরার খাদ্য দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনেক অনেক আমরা ধন্যবাদ জানাই। আমাদের সাথে উপস্থিত আছেন 15 নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিবাস দাস মহোদয়, উপস্থিত আছেন 14 নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর শ্রীমতী স্নিগ্ধা দাস দেব মহোদয় এবং রেশন শপের ডিলার শ্রী বিষ্ণুধর মহোদয়। এবং আবারও আমরা রাজ্য সরকারকে এবং খাদ্য দপ্তরের যিনি মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভোক্তাদের সুবিধার্থে এই ডিজিটালাইজেশন জন্য যেভাবে রাজ্য অগ্রসর হচ্ছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।